অনেক রাজ্যে অঙ্গনওয়াড়ি কর্মীদের মাসিক বেতন 14,000 টাকা। এবার সাম্মানিক ভাতা বৃদ্ধি করল কেরল সরকার। অঙ্গনওয়াড়ি কর্মীদের সাম্মানিক ভাতার জন্য 10.88 কোটি টাকার বাজেট 2024-এ। খবরটি 8 জুলাই 2024-এর। অর্থমন্ত্রী কে.এন. বালগোপাল বলেছেন যে কেরালায় মোট 35,115টি কেন্দ্র রয়েছে, যেখানে 66,000-এরও বেশি অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিযুক্ত রয়েছে। অর্থমন্ত্রী বলেছেন, 2024-25 অর্থ বছরে অঙ্গনওয়াড়ি কর্মীদের এবং হেল্পারদের সাম্মানিক ভাতা প্রদানের জন্য 144.81 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তিনি বলেছেন যে কেন্দ্রীয় সরকার এই বছর তার অংশ হিসেবে 209 কোটি টাকা মঞ্জুর করেছেন। গত বছর কেন্দ্র সরকার তার অংশ হিসেবে 21 কোটি টাকা মঞ্জুর করেছিলেন, কিন্তু এই অর্থ রাজ্য সরকারকে দেওয়া হয়নি। অর্থমন্ত্রী গতকাল জুন মাসের জন্য অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের সাম্মানিক ভাতা প্রদানের জন্য 10.88 কোটি টাকা অনুমোদন করেছেন। এই অর্থ দিয়ে জুন মাসের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের সাম্মানিক ভাতা দেয়া হবে। কেরালা সরকার অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের যে সাম্মানিক ভাতা দেয় তা দেশের অনেক রাজ্য থেকে অনেক ভালো। কেরালায় অঙ্গনওয়াড়ি কর্মীদের 14,000 টাকা সাম্মানিক দেওয়া হয় আর সহায়িকাদের 7,500 টাকা দেওয়া হয়। আমাদের রাজ্যে অঙ্গনওয়াড়ি কর্মীরা তাদের তুলনায় প্রায় 5,000 কম পায়। বাংলার অঙ্গনওয়াড়ি কর্মীরা অন্য রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মীদের তুলনায় কোনো অংশেই কাজ কম করে না। সুতরাং বাংলার অঙ্গনওয়াড়ি কর্মীরা নিজ অধিকার থেকে বঞ্চিত নয় কি?